রাঙ্গুনিয়ার সরফভাটার হুম্মাম কাদের চৌধুরীর জনসভায় নাদিম চৌধুরী জাকেরের নেতৃত্বে ও নেতাকর্মীরা যোগদান। বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর প্রধান অতিথির বিশাল জনসভায় রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়ন বিএনপির নেতা নাদিম চৌধুরী জাকেরের নেতৃত্বে মিছিল সহকারে যোগদান করেন নেতাকর্মীরা। গতকাল শুক্রবার বিকালে কোদালা, পদুয়া ও সরফভাটা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী পরিবহন সহ মিছিল সহকারে শত শত নেতাকর্মী যোগদান করেন। সরফভাটা ইউনিয়ন বিএনপির নেতা নাদিম চৌধুরী জাকের এর নেতৃত্বে ও সহযোগিতা কোদালা ইউনিয়ন যুবদলের নেতা আব্দুল সাত্তার, স্বেচ্ছাসেবক দলের নেতা গিয়াসউদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ বাহাদুর, যুবদল নেতা মোহাম্মদ লোকমান, মোহাম্মদ মাহবুব আলম, রুবেল, সাদেক ও সরফভাটা ইউনিয়ন যুবদলের নেতা জেবল হোসেন, পদুয়া ইউনিয়নের হুমায়ুন কবির ও মানিকসহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী মিছিল সহকারে যোগদান করেন। এ সময় যুবদল নেতা আব্দুল সাত্তার সহ নেতাকর্মীরা আগামী সংসদ নির্বাচনে হুম্মাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা নাদিম চৌধুরী জাকেরের সহযোগিতায় ঐক্যবদ্ধ রয়েছি এবং হুম্মাম কাদের চৌধুরীকে আগামী সংসদ সদস্য মনোনীত করা সহ বিজয়ী করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাব।
জিয়ার সৈনিক কে বলেছে জিয়া নাই? কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া রূপান্তরে রক্ত জিয়া করো করে, এক জিয়া রূপান্তরে, রক্ত জিয়া করে করে, জিয়া তোমার ভয় নাই, আকাশ পথ ছাড়ি নাই, জিয়া তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়া তোমায় আছে পিছে, আমরা আছি তোমার সাথে।
আস্তে আস্তে না তো দূরে হইতে লাগবো, আস্তে আস্তে না।
জিয়ার সৈনিক, এক লড়াই করো,
আর আস্তে আড়ো না, আস্তে আড়ো না, মা আইবি হইল, আস্তে আড়ো, আস্তে বেগিন, আস্তে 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 না ওটা হইল না রে। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে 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 লাইভ দে ওইটা হইল এটা শোন না।
আস্তে আস্তে আড়ো তোরা মানে ফোন করতে যাইতে লেগে একবারে। আস্তে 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 আস্তে।